আজ শুক্রবার তেসরা ফাল্গুন দু হাজার চব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রেং দ্রং স শুক্রায় নমঃ। এটি একশো আটবার জপ করে দিন শুরু করুন। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। বিশেষ করে যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে। ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, acting, fashion, photography, modelling, videography, news media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, ক্যাটারিং, রেস্তোরাঁ, বিউটি পার্লার এবং ফ্লাওয়ার অথবা পারফিউম বিজনেস, এই ধরনের ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। বিখ্যাত হতে গেলে, সম্পত্তি অর্জন করতে গেলে, দেবী লক্ষ্মীর কৃপা পেতে গেলে এবং প্রেম করে বিবাহ করতে গেলে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই শুক্রের বীজমন্ত্র একশো আটবার জপ করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্য কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। আর্থিক সুযোগ সুবিধা অর্জন করবেন। অর্থ সম্পর্কিত কোনো না কোনো সমস্যার সমাধান কিন্তু আজ হতেই পারে। যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টর বা অ্যাক্টিংয়ের জগতে দীর্ঘ প্রতীক্ষিত কোনো নামযশ খ্যাতি স্বীকৃতি আজ কিন্তু আপনারা পেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে অথবা প্রশংসার পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের অবশ্যই উচিত কোনো প্রকার নেগেটিভ ইমোশনের বা নেগেটিভ এনার্জির আশ্রয় নেওয়া থেকে দূরে থাকা উচিত। নেগেটিভ ইমোশনের আশ্রয় যেন নেবেন না। আপনাদের মধ্যে অনেকেই আজকাল ঘরের জন্য কোনো জিনিসপত্র বা গয়নাগাটি কিন্তু ক্রয় করতেই পারেন।